Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, এজন্য আমার ছেলেরা বায়না ধরছে যে একটু ফ্রাইড রাইস বানায় দাও। তো কোটাকাটি তো আমি দেখাতে পারলাম না, ফ্রাইড রাইসের যে জোগাড় যন্ত্র সেগুলো আমি দেখাই দিতেছি। এগুলো সব আমি আগেই ধুয়ে কেটে কুটে রেডি করে রাখছি, এটা ভেজে রাখছি। ফ্রাইড রাইসটা গতবার আমি বিফ দিয়ে করেছিলাম, কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারি নাই। আজকে আমি এই যে চিংড়ি মাছ ডিম দিয়ে করব, তো চিন্তা করতেছি চিকেন ভেজে রাখলাম, সাথে চার দুইটা আলু আমি ছোট ছোট পিস করে ভেজে রাখছি ফ্রাই করে। তো আমার সাথেই থাকুন, দেখেন আমি কীভাবে স্টেপ বাই স্টেপ করতেছি। এই যে আমি স্টেপ বাই স্টেপ একটু চিংড়ি মাছ, চুলার আঁচ বেশি একটা কমাবো না এবং বেশি একটা বাড়ায়ও দিব না, মিডিয়াম মিডিয়াম থেকে একটু কম আঁচ আর কি, যাতে চিংড়ি মাছ আর এটা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হলে হবে কি একটু ঘ্রাণটা ঘ্রাণটা একটু ইউনিক টাইপের হবে। এখানে আমি দুইটা ডিম ভেঙে দেব। চুলার আঁচটা একটু কমাই নিচ্ছি আমি, এখন একটু বাড়াই দিলাম আবার, না হলে ডিমটা একদম একটু দানা দানা থাকতে ভালো লাগে। দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে যে গাজর আর এটা এই হালকা ভাপ দিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম।
পোলাওর পরিমাণ হিসেবে একটু লবণ দিয়ে দিব। আমি আবার ফ্রাইড রাইসটা একদম সাদা করি না, একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দেই একটু কালারটা সুন্দর আসার জন্য। একদম হয়ে গেছে এটা। পরবর্তী স্টেপের জন্য সাথেই থাকুন। এখন আবার পেঁয়াজটা একটু অল্প একটু পেঁয়াজ নিয়ে এটা জাস্ট একটু কাঁচা ভাবটা দূর হলেই আমি চালটাকে দিয়ে দিব, কারণ চালটা দিয়ে একটু কষায় নিতে হবে, তাহলে এটা ঘ্রাণফুল হবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। দুই চার মিনিট চালটাকে একটু ভেজে ভেজে নিব, এতে করে হবে কি ঘ্রাণটা একটু সুন্দর আসবে। চাল ভাজার মানে কষানো যেটাকে বলে, একটু তেলে ভাজা নিলে চালটা একটু সুন্দর ঘ্রাণ আসে। যেহেতু আমি সব ধরনের মশলা মুরগি, চিকেন এবং আলু আর লুইবা, গাজর, ডিম, চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিছি, তো সাদা যে রাইসটা এটাতে আমি শুধু একটু পেঁয়াজ ভাজা করে দিছি আর কি, আর লবণও না, কারণ ওগুলার ভিতরে সব দেওয়া আছে। যেহেতু এটা এটার সাথে মিক্স হয়ে যাবে একটু পরেই।
এই যে একটু ভেজে ভেজে নিলাম, অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমি। তো এটা বলক আসা পর্যন্ত আমি একটা দুইটা বলক আসবে, আসার পরে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এখনই অবশ্য হয়তো দুই চার মিনিটের মধ্যেই এটা বলক চলে আসবে। আমার সাথেই থাকুন। একদম চালটা হয়ে গেছে আমার, দেখছেন একদম চালটা একদম হয়ে গেছে। এখন শুধু আমি উপর নিচে করে এটারে মিক্সিং করে দিব। ফ্রাইড রাইসটা আসলে কয়েক রকমেরই পাকানো যায়। কেউ চালটাকে সিদ্ধ করে ছাঁকা দিয়ে দেয়, আর আমি আসলে ছাঁকা দিই না, আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে একদম রাইসের মতো করে নেই। তাহলে পুষ্টি গুণাগুণটা ভিতরে থেকে যায় আর বের হতে পারে না। কিছু রান্না আছে আপনার শুধু সুন্দর দেখে দেখানোর জন্য, সেটা তো নয়, শরীর ভালো থাকবে কি জন্য সে জিনিসটা ভাবতে হবে, শুধু রান্না করলে হবে না। এই যে পাঁচ মিনিটের মধ্যে আমার জিনিসটা একদম কমপ্লিট হয়ে যাবে। এটাকে আসলে উল্টা পাল্টা মিক্সিং করাটা একটু কষ্টকর, যেহেতু আমাদের দুই বেলার, তো সেখানে আমরা একটু বেশি এক কেজি রাইসের সাথে দেখা যায় আধা কেজি তিন পা মুরগি, দুইটা আলু, আবার লুইবা গাজর এগুলা দিয়েছি, ডিম, চিংড়ি মাছ। তো সেক্ষেত্রে ব্যাপারটা একটু বেশি হয়ে গেছে। আর বেশি হওয়াটা এই জন্যই আমি বেশি বানাইছি যে যেন রাত পর্যন্ত আমাদের এই ব্যাপারটা ফ্রাইড রাইসটা পর্যন্ত চলে।
একদম কমপ্লিট ইনশাল্লাহ, ফ্রাইড রাইস একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।